Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি অষ্টম শ্রেণীর ছোটদের পথের পাঁচালী উপন্যাসটি যে ধারাবাহিকভাবে শুরু করেছি, আজকে তার অষ্টম পরিচ্ছদ অর্থাৎ প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন তোমাদের যে হচ্ছে এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে সমস্ত স্কুলে স্কুলের টিচাররাই এবছর প্রশ্ন করছেন। আমিও স্কুল টিচার, অষ্টম শ্রেণীর প্রশ্ন আমি করেছি, এরকম সমস্ত টিচাররা কিন্তু প্রশ্ন করছেন এবং তারা ক্লাসে যেভাবে পড়াচ্ছেন তারও বেশ করে কিন্তু প্রশ্ন হয়। তা আমরা ইতিমধ্যে সাতটা অধ্যায় পড়ে দিচ্ছি, অষ্টম অধ্যায়টা আজকে পড়বো। কোন ধরনের প্রশ্ন সম্ভাব্য সেটাও কিন্তু আমি তোমাদের বলে দেবো। এইখান থেকে টেক্সট যারা পড়বে লাইন তুলে প্রশ্ন হয় এবং কীভাবে প্রশ্ন হয় সেটা কিন্তু টেক্সট গল্প শুনলেই তোমাদের হয়ে যাবে, সহায়িকা কোনো পড়তে হবে না। আর যারা গল্প শুনতে ভালোবাসে তাদের জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ এবং অবশ্যই যারা আমার চ্যানেলের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন ক্লিক করতে একদম ভুলে যেও না কিন্তু। চলো তো দেখিয়ে দিই, যত বেশি তোমরা বন্ধুদের শেয়ার করবে ততই কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীর স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় আমরা কিন্তু প্রথম সাবমিট প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নে কিন্তু একটা সাজেশন দিচ্ছি, দেবো। তা আজকে তোমাদের অষ্টম পরিচ্ছদ এটাই একদম শেষ অধ্যায় বলতে পারো। সেখানে কি আছে দেখে নাও, কি বলছে। কয়েক মাস কেটে গেছে, ভাদ্র মাস। অপু বিকেলবেলা বেড়াতে যাবার সংকল্প করেছে। এমন সময় মা পিছনে ডেকে বলল, কোথায় বেরোচ্ছিস অপু? চাল ভাজা আর ছোলা ভাজি বেরিও না যেন, এক্ষুনি খাবি। তার মানে বুঝতে পারছো যে তার মা জানে যে অপু কিন্তু চাল ভাজা খেতে ভালোবাসে আর অপুর বিকেলে খেলতে যাওয়ার সময় হয়ে গেছে। অপু ধন্ধে পড়ে গেছে কোনটা করবে সে। তাই অপু কিন্তু ঠিক করতে না পেরে ইচ্ছে করে মায়ের খাবারে সাড়া দিল না, কারণ জানে খাবারটা পরে এসেও খাওয়া যাবে। তবু লোভনীয় খাবার বিকেলের সময় না বললে অন্য সময় অপু খেত, ও খেতেও ভালোবাসে। অপু ইচ্ছে করেও শোনেও শুনল না। যদিও সে চাল ভাজা ছোলা ভাজা খেতে ভীষণ ভালোবাসে আর তার জন্যই তো তার মা চাল ভাজতে বসেছে, এটা সে জানে। তবু সে কি করতে পারে, কেন বলতো? খেলাটা তার আগে কিন্তু। এতক্ষণ কি খেলায় না চলছিল নীলুদের বাড়িতে, তার অপুর মনটা কোথায় পৌঁছে গেছে বলো? তার বন্ধু নীলুদের বাড়িতে। সে যখন বাইরে দরজায় পা দিয়েছে, মার ডাক আবার এলো এবং বলল, বেরোলি বুঝি? এ অপু, এ অপু, বারে দেখ মজা ছেলের, গরম গরম খাবি তা না, আমি তাড়াতাড়ি ঘাট থেকে এসে ভাজতে লাগলাম। আবার ডাকে, এ অপু।
অপু এক ছুট দিয়ে নীলুদের বাড়ি গিয়ে পৌঁছলো। অনেকগুলো ছেলেপুলে জুটেছিল। অপু আসার আগেই কিন্তু খেলা সাঙ্গ হয়ে গেছে, মানে খেলা শেষ হয়ে গেছে। এই যে অপু কিছুক্ষণ চিন্তা করছিল যাবো কি যাব না, যে সময়টা চলে গেল অপুদের খেলা তখন শেষ হয়ে গেল। না হলো অপুর খেলা আর না হলো মায়ের চাল ভাজা খাওয়া। নীলু বলল, চল অপু দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে যাবি? অপু রাজি হলে দুজনে দক্ষিণ মাঠে গেল। ধান ক্ষেতের ওপারে নবাবগঞ্জের বাঁধা সড়কটি পূর্ব পশ্চিমে লম্বা হয়ে যেন মাঠের মাঝখান দিয়ে চিরে চলে গেছে। গ্রাম থেকে হয়তো এক মাইলের ওপর হবে এতখানি পথ তারা কিন্তু ওই পাখির ছানা দেখবার জন্য ছুটছে। অপু এতদূর কখনো বেড়াতে আসেনি। তার মনে হলো যেন সমস্ত পরিচিত জিনিসের গণ্ডি ছাড়িয়ে কোথায় কত দূরে নীলুদা তাকে টেনে আনলো কে জানে। একটুখানি পরে সে বলল, বাড়ি চলো নীলুদা, আমার মা বকবে, সন্ধে হয়ে যাবে, আমি একা গাবতলার পথ দিয়ে যেতে পারবো না। গাবতলা কোনটা? ন্যাড়া গাছ, ভয়ঙ্কর ভূতের মতো চেহারা, অপু ভীষণ ভয় করে। তুমি বাড়ি চলো। ফিরে গিয়ে নীলু পথ হারিয়ে ফেলল। ঘুরে ফিরে কাদের একটা বড় আমবাগানের ধার দিয়ে একটা পথ মিলল। এটা অপুর সম্পূর্ণ অজানা পথ। সন্ধে হবার তখনও কিছু দেরি আছে। আকাশ আবার ঘন মেঘ আসছে। এমন সময় চলতে চলতে অপু হঠাৎ থমকে অপুর চলতে চলতে নীলু দাঁড়িয়ে গিয়ে অপুর কনুইয়ে টান মেরে সামনের দিকে তাকিয়ে বলল, এ ভাই অপু! তার সঙ্গী যদি ভয় পায় অপু তো ভয় পাবেই। অপু সঙ্গীর ভয়ের কারণ বুঝতে না পেরে বলল, কিরে নীলুদা? পরে সে তাকিয়ে দেখলো যে সুড়ি পথটা চলে গেছে আর কোথায় গিয়ে শেষ হয়েছে। উঠোনে একটা ছোট্ট চালাঘর, একটা বিলেতি আমড়ার গাছ, যেটা খুব ভয়ঙ্কর। তার কোনো কথা জিজ্ঞেস করার আগেই নীলু ভয়ের সুরে বলে উঠল, এই অপু, এইটা না আতুড়ে ডাইনির বাড়ি। আতুড়ে ডাইনি খুব ভয়ঙ্কর, এটা অপু জানে। ওইটা শুনেই অপুর মুখ শুকিয়ে গেল। আতুড়ে ডাইনির বাড়ি সন্ধেবেলায় কোথায় এসে পড়েছে তারা কে না জানে যে ওই উঠোনের গাছে চুরি করে বিলেতি আমড়া পাড়ার অপরাধে ডাইনিরা জেলে পাড়ায় কোনো এক ছেলের প্রাণ কেড়ে নিয়ে কচুর পাতায় বেঁধে জলে ডুবিয়ে রেখেছিল। পরে মাছে তা খেয়ে ফেলার সঙ্গে সঙ্গে বেচারি আমড়া খাবার স্বাদ এই জন্মের মতো চলে গেছে। অপু এই গল্প শুনেছে যে এখানে ডাইনি বুড়ি এরকম করে আমড়া চুরি যখন করছিল তখন ওই ডাইনি বুড়ি তার প্রাণটা কেটে কচু পাতায় বেঁধে জলে ডুবিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু মাছে তা খাওয়ার আগেই তার কিন্তু একদম যে শখ সেটা কিন্তু মিটে গেল আমড়া খাওয়ার। তাই আজকে সেই জায়গায় এসে পড়েছে। কে না জানে সে ইচ্ছে করলে চোখের চাহনিতে ছোট্ট জেলেদের ছেলেদের রক্ত চুষে খেয়ে তাকে ছেড়ে দিতে পারে। জানে বডি বেঁচে থাকবে, রসটা চুষে নেবে, যা রক্ত খাওয়া হলো সে কিছুই জানতে পারবে না। কিন্তু বাড়ি গিয়ে খেয়ে দেয়ে সেই যে বিছানায় শোবে, আর পরদিন উঠতে পারবে না, সব রক্ত চুষে নেবে। কতদিন শীতের রাত্রে লেপের তলায় শুয়ে দিদির মুখে এইরকম আতুরি ডাইনির গল্প শুনতে শুনতে সে বলেছে, দিদি রাত্রিতে এসব গল্প বলিস না, আমার না ভয় করে, তুই বরং সেই কুচ বরণ রাজকন্যার গল্পটা বল দেখি। অপুর এসব ভয়ঙ্কর গল্প ভালোবাসে না, অপু রোমান্টিক গল্প শুনতে ভালোবাসে। আর আজকে সেই ভয়ঙ্কর গল্পটা বাস্তবে হতে শুরু করেছে। ঝাপসা দৃষ্টিতে সে সামনে তাকিয়ে দেখতে গেল বাড়িতে কেউ আছে কিনা। চলবার সঙ্গে সঙ্গে তার শরীরটা ভয়ে জমে হিম হয়ে গেল। বেড়ার বাঁশের আগাড়ের কাছে অন্য কেউ নয়, একেবারে স্বয়ং আতুরি ডাইনি তাদের দিকে, এমনকি শুধু তার দিকে চেয়ে আছে, যার জন্য এত ভয়। তাকে একদম সামনে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অপুর সামনে পিছনে কোনো দিকে পা চলছে না। আতুরি বুড়ি ভুরু কুঁচকে তোবড়ানো গালটা আরো ঝুলিয়ে ভালো করে লক্ষ্য করার ভঙ্গিতে মুখটা সামনের দিকে একটু বাড়িয়ে দিয়ে পায়ে পায়ে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। অপু দেখলো এবার সে ধরা পড়ে গেছে, কোনো দিকে আর পালাবার পথ নেই। যে কারণেই হোক ডাইনির রাগটা তার উপরেই। এখন তো তার প্রাণটি সংগ্রহ করে বোধহয় কচুর পাতায় পুড়ে তাকে মেরে দেবে। মুখের খাবার ফেলে মায়ের ডাক উপেক্ষা করে সে যে আজ মায়ের মনে কষ্ট দিয়ে বাড়ি থেকে বাইরে এসেছে, তার ফল এটা হলো। অর্থাৎ এই পাপের ফল, মায়ের ডাকে সাড়া দেয়নি তাই এরকম হলো। এটা অপু ভাবতে লাগলো। সে অসহায়ভাবে চারিদিকে চেয়ে চেয়ে বলল, আমি কিছু জানি নে ও বুড়ি পিসি, আমি কিছু করব না, আমায় ছেড়ে দাও, এদিকে আর আমি কখনো আসবো না, আজ ছেড়ে দাও ও বুড়ি পিসি। নীলু তো ভয়ে কেঁদেই ফেললো, কিন্তু অপুর এত ভয় হয়েছিল যে চোখে তার আর জলও ছিল না কেঁদে কেঁদে। বুড়ি বলল, ভয় কি রে মোড়া, ও বাবারা, মোড়ে ভয় কি? পরে খুব ঠাট্টা করা হয়েছে ভেবে হেসে বলল, মুই দৌড়ে নেব খোকারা, এসো মোর বাড়িতে এসো, আমচুর দেবানি এসো। আমচুর ডাইনি বুড়ি ফাঁকি দিয়ে ভুলিয়ে বাড়িতে পুরে রাখতে চাই গেলেই আর কি। ডাইনি রাক্ষসীরা এই রকম করে ভুলিয়ে ফাঁদে পেতে, অর্থাৎ এই আমচুর দেবার খাবার দিকে নিয়ে যায়। এইরকম কত গল্প সে তো মায়ের মুখে শুনেছে, কিন্তু সে এখন কি করবে, উপায় কি? বুড়ি তার দিকে আরো খানিকটা এগিয়ে আস্তে আস্তে বলল, ভয় কি ও মোর বাবারা, মুই কিছুই বলবো না, ভয় কি?
আর কি, আর সব শেষ। মায়ের কথা না শুনে ফল ফলবার আর দেরি নেই। হাত বাড়িয়ে তার প্রাণটা সংগ্রহ করে এখনই হয়তো কচুর পাতায় পড়ল বলে সে আড়ষ্ট কণ্ঠে দিশাহারাভাবে বলে উঠল, ও বুড়ি পিসি, আমার মা কাঁদবে, আমি আজ কিচ্ছু আমি আমি আর আমার আর কিচ্ছু বলো না, আমি তোমার গাছে কোনো দিন আমরা নিতে আসিনি, আমার মা কাঁদবে, আমার মা কাঁদবে। আতঙ্কে সে ভয়ে নীলবর্ণ হয়ে উঠেছে। বাড়ি ঘর দরজা গাছপালা নীলু চারদিকে যেন দেখল ধোঁয়া আর ধোঁয়া, কেউ কোনো দিকে নেই, কেবল একমাত্র সে, তার আতুরি ডাইনির ক্রূর দৃষ্টি মাখানো এক চোরা চোখ, আর অনেক দূরে কোথায় যেন মা তার চাল ভাজা খাওয়ার ডাক ডাকছে এখনো, অপু অপু অপু। এই ডাক মায়ের বারবার কণ্ঠে আসছে। পরক্ষণেই কিন্তু অত্যাধিক ভয়ে তার এমন মরিয়া সাহস জোগালো, একটা অস্পষ্ট আর্তরব করে প্রাণ ভরে দিশাহারা অবস্থায় সে সামনের ভাট শেওড়া রাংচিতার জঙ্গল ভেঙে ডিঙিয়ে সন্ধ্যার আসন্ন অন্ধকারে যেদিকে চোখ চাই ছুটল, নীলুও ছুটল তার পিছনে পিছনে। এদের ভয়ের কারণ সে বুঝতে পেরে বুড়ি ভাবল আবার একই কথা, মুই মারতেও যাইনি, মুই ধরতেও যাইনি, কাঁচা ছেলে কি জানে মরে দেখে, কেন ভয়ে পালালে সন্ধ্যাবেলা, খোকাটা কাদের। অপু যখন বাড়ি আসলো তখন সন্ধ্যা হয়ে গেছে। সর্বজয়া সবে উনুন ধরিয়ে তালের বড়া ভাজার আয়োজন করছে। বিকেলে ভাজছিল চাল ভাজা, এখন ভাজছে তালের বড়া। দুর্গা কাছে বসে তালের রস বের করছে। ছেলেকে দেখে বলল, কোথা ছিলি বল দেখি, সেই বেরিয়েছ বিকেলবেলা, কিছু খাবার আজ খেলি নে, খিদে তেষ্টা কি তোর পাই না? সে অবাক হয়ে দেখল মা তাকে চাল ভাজা দেওয়ার কোনো আগ্রহ না দেখিয়ে, বিকেলবেলায় সে আশা করেছে সন্ধে হলেই চাল ভাজা দেবে, কিন্তু ও তো আগ্রহ দেখালে না, উপরন্তু তালের রসটা ঘন না পাতলা কেমন বার করছে দুর্গা, সেই দিকে মনোযোগ। দুর্গা বলল, মা শিগগির ভেজে নাও, বড্ড মেঘ করে আসছে, বৃষ্টি এলে না আর ভাজা হবে না, ঘরে যে জল পড়ে সেদিনকার মতো হবে, উঠোনে জল পড়লে মাটির উনুন ভিজে যাবে, তাই দুর্গা বলে তাড়াতাড়ি ভেজে নাও। দেখতে দেখতে চারদিক ঘিরে ঘনিয়ে আসা মেঘের ছাওয়ায় বাঁশবনের মাথা কালো হয়ে উঠল। খুব মেঘ জমে আকাশ অন্ধকার হয়েছে, অথচ বৃষ্টি এখনো নামেনি। এমন সময় মনে এক প্রকার আনন্দ ও কৌতূহল।
না জানি কি ভয়ঙ্কর বৃষ্টি আসছে, বৃষ্টি বুঝি ভাসিয়ে নিয়ে যাবে। অথচ বৃষ্টি প্রত্যেক বাড়ি আসে, কিন্তু পৃথিবী কোনোদিনই ভাসিয়ে নিয়ে যায় না। তবুও তার এই মোহটুকু ঘোচে না। বৃষ্টি মেঘ আসলেই মনটা কেমন হয়ে যায়। দুর্গার মন সে অজানা আনন্দে ভরে ওঠে। সে মাঝে মাঝে দাওয়ায় ধারে এসে নিচু চালার ছাঁচ থেকে মুখ বাড়িয়ে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে দেখল। সর্বজয়া খানকত বড়া ভেজে বলল, এই বাটিটা করে ওকে দে তো দুর্গা। ওকে বলতে অপুকে। ওর খিদে পেয়েছে বুঝতে পারছি, বিকেল থেকে কিচ্ছু খায়নি। এই শেষ কথায় কাল হলো। এতক্ষণ অপু যা হয় একরকম ছিল, কিন্তু মায়ের মুখে শেষের দিকে আদরের সুরে তার অভিমানের বাঁধ একেবারে ভেঙে পড়লো। সে বড়া শুদ্ধ বাটিটা উঠোনে ছুড়ে দিয়ে বলল, আমি খাবো না তো বড়া, আমি কখনো খাবো না, যাও। সর্বজয়া ছেলের কাণ্ড দেখে অবাক হয়ে গেল। ক্ষোভে রাগে সে ছেলের দিকে তাকিয়ে বলল, আরে তোমার কি হয়েছে আজকে? অদৃষ্টে তোমার ছাই লেখা আছে, খেয়ে এখন গরম গরম। অপু দাঁড়িয়ে বলল, মা আমি চাল ভাজা খাইনি। ও রাগটা চাল ভাজার প্রতি কেন দেয়নি আগে, তাই বলছে, মা আমি কি চাল ভাজা খাইনি? তাতে যে তোমার মনে কষ্ট হয় না? আমি বিকেল থেকে ভাবছি না বুঝি। পরে সে রাগে আত্মহারা হয়ে দাওয়া থেকে নেমে বাইরের দিকে উঠোনে মরিয়ার মতো ছুটে চলে গেল। গল্প তোমাদের এখানে শেষ হলো। অর্থাৎ তোমাদের যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন তা কিন্তু এখানে শেষ। তোমরা নিশ্চয়ই বইটা দেখেছো, আতুরি বুড়ির ভয়ঙ্কর ছবি। আর এখান থেকে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট এই প্রশ্নটাই যে আতুরি ডাইনি বুড়ি তার কি গাছ ছিল, বিলেতি আমড়া, কিভাবে ডাইনি বুড়ি হত্যা করতো গল্প শুনেছিল অপু, কচু পাতায় করে বেঁধে ফেলে দিত পুকুরে। এটা খুব প্রশ্ন ইম্পর্টেন্ট। দুর্গা অপু দুর্গা দুর্গা অপু দুর্গার সামনে দুর্গা কি চাচ্ছিল, কিসের রস, তালের রস। বিকেলবেলায় সর্বজয়া অপুর জন্য কি ভাজছিল, চাল ভাজা, এটা খুব ইম্পর্টেন্ট। বিকেলবেলায় কি করছিল, তালের বড়া কার সঙ্গে অপু মাঠে গিয়েছিল, নীলু। এবং কিসের জন্য তারা যখন গেল খেলা শেষ হয়ে গিয়েছিল তখন তারা কোথায় গিয়েছিল, না পাখির ছানা দেখতে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ এবং উত্তর সহ বললাম। আবার তোমাদের পুরোপুরি ক্লাস এইটের প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নে তোমরা চাইলে অবশ্যই তোমাদের আমি একটা সাজেশন দেবো। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের জীবন উন্নত হোক। আজকে তোমাদের আমি এই প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নের যে পরপর ধারাবাহিকতা ছিল আজকে শেষ করলাম। এইভাবেই তোমাদের দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়নে এবং স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ে যদি সাজেশন চাও প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নে, তাহলে অবশ্যই তোমাদের আমি দেবো। শুধু তোমাদের যে কাজটা করতে হবে সেটা প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই ভিডিওটা আরও বেশি করে শেয়ার করে দাও। যারা এখনও কেউ সদস্য না হয়ে থাকো তারা প্রত্যেকে কিন্তু আমার চ্যানেল সদস্য হবে এবং অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন ক্লিক করতে একদম ভুলে যাবে না। আবার পরপর তোমরা কিন্তু পাবে এই পথের পাঁচালী ছোটদের উপন্যাসের ধারাবাহিকতা, আলোচনা এবং প্রশ্ন উত্তর সমস্তই। তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।
সুস্থ থেকো।